300 বছর আগের একটি পুরান বাড়িতে আসছিলাম।
এটা হয়ে রে ভাই, এটা বাড়ি ঘর কিছু নাই।
বাড়িতে এসে অনেক কিছু দেখলাম, ভাঙ্গাচোরা, কিন্তু আসলে সুন্দর অনেক প্রকৃতি বাড়িটা, রাজাদের বাড়ি ছিল।
আচ্ছা, আপনি এই যে আপনি কি বাড়ির সম্বন্ধে কিছু জানেন?
এন যে পাকিস্তান আমলে বড় বড় রাজা বাদশাহ আসিল, আয়া এন বড়,
হ্যাঁ, সুন্দর করে। আচ্ছা, এখানে এই তো বাড়িটা অনেক পুরানো দেখা যাচ্ছে। এখানে এটার ব্যাপারে আপনি কি জানেন?
হ্যাঁ রাজা ছিল, রাজা রাজা এন রাজা ছিল।
কি জানেন? হুম।
এই যে পাকিস্তান আমলে, এই যে
এখানে কোন রাজা ছিল? কোন রাজা ছিল?
এটা আমি সঠিক করতে পারি না। এটা খুব ভালো বাড়ি ছিল, খুব প্রতিষ্ঠান বাড়ি ছিল, খুব পয়সাওয়ালা বাড়ি ছিল।
হুম। না, আমি যেটা জানি এটা এক রাজার বাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ ছিল।
এটা আজ থেকে 200-300 বছরের আগের বাড়ি।
200-250 বছর কাল আগে ছিল, 200-250 বছর আগে ছিল।
কত বছর আগে এ বাড়ি না?
দেখেন কি কি কত সুন্দর করে বাড়ি ঘর করছে আজকা।
আচ্ছা, এই বাড়িটা মূলত আমি জানি না, এই বাড়িটা আজ থেকে 200-300 বছর আগের একটি বাড়ি ছিল।
হ্যাঁ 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 ছিল ছিল।
এখানে এই বাড়িতে এক রাজা ছিল, মানে ওনার নামটা কি বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ এটা ছানপুর থাকতো তো, এটা বুঝতে পারলাম না।
এই যে পুরানো অনেক বাড়ি, এই যে এখানে ওইখানে একটা গাটলা ছিল, রাজারা গোসল করতো, বা এখানে অনেকগুলো রুম ছিল রাজাদের।
হ্যাঁ হ্যাঁ অনেকগুলো রুম,
একটা রাজা থাকতো পুরানো আগের ব্রিটিশ রাজা।
হ্যাঁ অনেক। দেখেন দেখেন কত রুম ছিল, দেখছেন?
কিন্তু পাকিস্তান আমলে এই ওইখানে অরারে দিয়ে কবরটা করছিল, আপনি জানেন না?
হ্যাঁ
মানে অরারে দিয়ে কবরটা কুড়াইছিল, আবার ওরারে দিয়ে ওই কবরে মাইরে ওরারে খাদাইছে, ঠিক না? ওইখানে একটা গণকবর আছে, আমরা বলতে পারি না। আসছি এটা দেখার জন্য, এটা জমিদার বাড়ি ছিল। আচ্ছা, আপনি তো এখানে কেমন এটার ব্যাপারে জানেন?
কি বলবো, বলার কোনো কিছু নাই। এই তো এটা এই যে পুষ্কুনি ছিল, অনেক বড় পুষ্কুনি।
হ্যাঁ, এটা তো অনেক পুরানো বাড়ি। আচ্ছা, পুষ্করিণীটার ব্যাপারে কিছু বলবেন? দেখান আমরাকে।
এই যে তিতাস নদী, নদী দেখেন, এই যে তিতাস নদী, এই যে দেখছেন কত বড় নদী, কত বড় নদী দেখছেন,
এটা গাটলা আছেন না?
বিরাট বড় নদী দেখছেন।
বট গাছ উঠে গেছে গা তো, বট গাছ বাড়ি তো এটা।
এই যে বট গাছ। হ্যাঁ হ্যাঁ আসেন আসেন,
আচ্ছা, আমরা দেখলাম এটা গাটলা ছিল।
অনেক
এই যে এটাও এক, মানে এটা রাজার জমিদার বাড়ি ছিল, এখানে অনেক কিছু করতো, পয়সা আপনার ওই বিচার মিচার করতো, গল্প টল্প করতো না, গল্প করতো।
অনেক গল্প করতো,
আচ্ছা, এই বাড়ি কি আপনি দেখছেন?
হ্যাঁ আমি দেখি নাই, আমি শুনছি।
মানে আপনি শুনছেন? এই বাড়ি তো অনেক পুরনো বাড়ি।
আর অনেক বড়।
আপনার বাপ চাচারা দেখছে বাড়িটা?
হ্যাঁ আমার বাচ্চা দেখছি।
বাপ চাচারা দেখছে। অনুমানিক বাড়ি কত বছর হবে?
ও 300 বছর, 300 বছর আগে।
300 বছর না? আচ্ছা।
ওকে।